আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি আপনাদের সাথে একটা কেক বানানোর রেসিপি শেয়ার করব। কেক তো আমরা কম বেশি সবাই বানাতে পারি, তবে আমি আমার মতো করে একটা কেকের রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার পুরো ভিডিওটি দেখার আপনাদের অনুরোধ রইল। কেক বানানোর জন্য প্রথমে এখানে আমি দুইটা ডিম নিয়েছি। ডিমটাকে আমি আগে থেকে ভেঙে রেখেছিলাম, আর এটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচার থাকা ডিম হতে হবে। তারপরে হাফ কাপ চিনি আর হচ্ছে 1/3 কাপের পরিমাণের মতো আমি তেল দিয়ে দেবো। চাইলে কিন্তু হাফ কাপ তেল দিতে পারবেন। তো তারপরে একটা কাঁটা চামচের সাহায্যে আমি হচ্ছে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিতেছি। ততক্ষণ ফাটাতে হবে যতক্ষণ না চিনিটা গলে যায়। আর এটা একটু ধৈর্য নিয়ে ফাটাতে হবে, 3 থেকে 4 মিনিট ফাটালে এটা পুরোপুরি গলে যাবে। এরপরে এখানে আমি ময়দা অ্যাড করব। চাইলে আটাটাও নেওয়া যাবে, আপনারা যেই আটা দিয়ে রুটি বানিয়ে খান সেই আটাটাই নিতে পারবেন। এখানে আমি ময়দা নিয়েছি এবং একটা স্ট্রেনারের ঝালি নিয়েছি, আর তার ভিতরে আমি 1 চামচ বেকিং পাউডার আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের শুকনো উপকরণ। তারপরে ভালো করে চেলে নিতে হবে, কেননা এর ভিতরে যে দানা দানা ভাবটা আছে সেটাকে ফেলে দিতে হবে, না হলে কেকের অনেকটাই ক্ষতি হবে। তো তারপরে আমি হচ্ছে এগুলোকে আস্তে আস্তে করে গলে নেব। আর এখানে আমি দুধ দিয়ে দিয়েছি, এখানে আমি কাঁচা দুধ দিয়েছি, চাইলে কিন্তু জাল করা দুধটাও দিতে পারবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো এইভাবে করে হচ্ছে দুধটা আস্তে আস্তে দিতে হবে আর বেটারটাকে ভালো করে রেডি করে নিতে হবে। একটু ধৈর্য নিয়ে করতে হবে, সব কাজের ক্ষেত্রে একটু ধৈর্য নিয়ে করতে হয়। এভাবে করে হচ্ছে আমি এই বেটারটাকে ভালো করে ফেটিয়ে নিতেছি, আর এর ভিতরে যাতে কোনো লাঞ্চ না থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। তো এই তো আমার বেটারটা কিন্তু পারফেক্ট রেডি হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এবার আমি চলে যাব অন্য ধাপে। তো আমি যেই পাত্রে হচ্ছে কেকটা বসাবো সেই পাত্রটাকে প্রথমে নিয়ে নিলাম। তো এটার মাপে হচ্ছে আমি কাগজ কেটে নিয়েছি। কাগজটা দিলে কেকটা অতি সহজেই উঠে যাবে। কাগজ, এই লেখালেখির কাগজ এগুলো, তো আমি এটার মাপ দিয়ে হচ্ছে কেটে নিয়েছি। তারপরে হাতে একটু তেল লাগিয়ে আমি এই মোল্ডের ভিতরে ভালো করে তেল দিয়ে দিতেছি যাতে কেকটা ভালো করে উঠে আসে। তো তারপরে হচ্ছে কাগজটা দিয়ে দিলাম। চাইলে দুই পাট করেও দিতে পারবেন, তো আমি এক পাট দিতেছি। তারপরে উপর দিয়ে আরও কিছু তেল ব্রাশ করে দিতে হবে, আর সাইড দিয়ে আমি হচ্ছে কাগজ দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালো করে ফিট করে একটা সাইডে রেখে দেব। এবার যে বেটারটাকে আমি রেডি করে রেখেছিলাম সেটা এখন উপর থেকে ঢেলে দিতে হবে, যাতে করে এর ভিতরে যে বাতাসটা আছে সেটা বেরোয় যায়। তো এভাবে করে হচ্ছে সবটুকু ঢেলে দিতে হবে। তারপরে আমি হালকা আস্তে আস্তে করে ট্যাপ দিয়ে দিব, যাতে এর ভিতরে কোনো বাতাস থাকলে সেটা যেন বেরিয়ে আসে। এভাবে করে ট্যাপ করে নিতে হবে। তারপর আমি চলে যাব পরবর্তী ধাপে।
তো চুলায় আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আমরা প্রতিদিন যেই তাওয়া রান্নাবাড়া করি, মানে ভাজাভাজি করি, সেই তাওয়ার উপরে কিছু বালু দিয়ে দিয়েছি। বালুটাকে আমি গরম করে নিয়েছি। তো এবার হচ্ছে আমি একটা এলাচ থেতো করে নিয়েছি। এর ভিতরে যেই বিচিগুলো আছে সেগুলো এখন দিয়ে দেবো। এটা দিলে হচ্ছে ডিম আর দুধের যে একটা গন্ধ, সে গন্ধটা থাকবে না। তো এরপরে হচ্ছে আমি ভাড়া দেব। তো ভাড়া দিলে হচ্ছে কোনো বাতাস, বাইরের কোনো বাতাস এর ভিতরে ঢুকতে পারবে না। তো এরপরে হচ্ছে আমি ভাড়া দিয়ে দিয়েছিলাম। তো যখনই কেকটা ফুলে গিয়েছিল তখন আমি ওটা সরিয়ে অন্য একটা ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তো এই তো আমার কেকটা রেডি হয়ে গিয়েছে। তো এই কেকটা আমার নিচ থেকে একটু লাল হয়ে গিয়েছে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তবে এটা আমার অসতর্কতার কারণে হয়ে গিয়েছে। এটা আমি কেকটা হয়ে যাওয়ার পরেও আরও কিছুক্ষণ চুলার জালটা জ্বালিয়ে রেখেছিলাম, এই জন্য আমার কেকটা হচ্ছে নিচ থেকে লাল হয়ে গিয়েছিল। তবে খেতেটা অনেকটাই মজা হয়েছিল। তো এই তো আজকের ভিডিও পর্যন্ত। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে পরিবেশন করতে পারবেন। যারা এতক্ষণ সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।